আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই যে পেঁয়াজ কাটতেছি,
ওরে ভাই, মানে দিলেই হয়,
দিলেই হয় ভাই, ঘন্টার কাজ সেকেন্ডে হয়।
কি কন?
এই যে দেখেন ভাই নিচে প্রমাণ, বাস্তব প্রমাণ চলতেছে, ঘন্টার কাজ সেকেন্ডে।
মানে ঘন্টার কাজ সেকেন্ডে।
দেখেন
দর্শক দেখেন, ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে হবে। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। দেখেন মানে দিলেই হয়।
দেখেন জাস্ট দিলেই হয় ভাই, এই যে দিলেই হয়, একদম কলকলায় পড়তেছে।
ওরে ভাই কলকলায় পড়তেছে।
জাস্ট দেখেন
দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন হচ্ছে ঘন্টার কাজ সেকেন্ডে।
ঘন্টার কাজ সেকেন্ডে ভাই। এই যে দেখেন একদম কষ্টের দিন শেষ ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ, কাজের বুয়ার কথা শোনার দিন শেষ, আর হচ্ছে ব্যাচেলার ভাইদের কষ্টের দিন শেষ।
মানে মা বোনদের কষ্টের দিন শেষ। ভাই এটার মধ্যে কি শুধু পেঁয়াজই কাটা যায়?
না ভাই, এই যে গাজর, শসা, মূলা সব কাটতে পারবেন,
দেখেন মানে এই এত এত আইটেম সবকিছু করা যাবে।
সব কিছু করা যাবে ভাই।
ওরে ভাই বইরা গেল।
এই যে দেখেন ভাই,
ওরে দেখেন মানে এই পেঁয়াজ যদি আপনারা কাটতে যাইতেন হাতে কিন্তু এত সুন্দর ভাবে কিন্তু দর্শক কাটা কিন্তু যাইতো না। চমৎকার একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। আচ্ছা ভাই,
এই যে দেখেন ভাই, এক থাল পেঁয়াজ কিন্তু আমরা এখানে কেটে ফেললাম অলরেডি।
ওকে,
এবং এইটার মধ্যে কিন্তু আমরা এই যে এটা কি বলে করলা, করলাও কেটে দেখাবে এবং আস্ত ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে করলা কাটা যাবে।
আমরা এই যে দেখেন জাস্ট দিবার হবে, এই যে জাস্ট বিসমিল্লাহ
ওকে ওকে, দিলেই হয়।
দিলেই হয়,
ওয়াও, দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন হচ্ছে, মানে দিতেছে আর হইতেছে।
একদম দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে। জাস্ট দেখেন একদম কলের মতন ভাই, জাস্ট দেওয়ার সাথে সাথে, কোনো বডি প্রেশার না, জাস্ট আপনি এক আঙ্গুল দিয়ে ধরবেন, চাপ দিবেন হালকা করে, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে চলে যাচ্ছে।
ওরে ভাই মানে কলের মতো। দেখেন মানে ঘন্টার কাজ। ওয়াও, দেখেন সুন্দর, কতটা চমৎকার ভাবে দেখেন।
এবং স্লাইস গুলা দেখেন ভাই কি সুন্দর, বিচি সহ আলাদা হয়ে যাচ্ছে।
ওহ চমৎকার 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 ভাবে দেখেন কাটাকাটি কিন্তু হচ্ছে, মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
একদম কষ্টের দিন শেষ ভাই।
ওকে, যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অ্যাঞ্জেল সাদিয়া আক্তার বলতেছেন আমি নওগাঁ থেকে দেখছি, নওগাঁয় নিতে পারবো?
ভাই সব জায়গায় নিতে পারবেন। এই যে দেখেন জাস্ট সাইজ দেখেন আর স্লাইস দেখেন, এই যে গোল গোল ভাই পয়সার মতন।
ওরে ভাই গোল গোল হবে তো পয়সার মতো।
এই যে দেখেন,
ওয়াও, মানে একটা দুইটা করে কিন্তু আপনি গুনতে পারবেন, এতটা সুন্দর কিন্তু হচ্ছে।
এই যে দেখেন ভাই কি সুন্দর,
ও চমৎকার চমৎকার, খুবই চমৎকার ভাবে কিন্তু হচ্ছে দেখেন, মানে দিলেই হয়।
দিলেই হবে
ভাই এটা কোন ব্র্যান্ডের হবে? ব্র্যান্ডই তো বলেন নাই।
ভাই। ব্র্যান্ড হচ্ছে নিয়ে আমার Japanese brand, Osaka Japan.
Osaka Japan. কত ওয়াটের মধ্যে হবে এটা?
350 ওয়াট ব্লেড থাকবে 5টা।
ওকে,
আর এই মেশিনটা আপনার যদি ঘরে নতুন বউ থাকে, এরকম কাজ জানে না, তাকেও কিন্তু আপনারা চাইলে নিয়ে দিতে পারেন।
বিভিন্ন হোস্টেলে কিন্তু এর থেকে বেশি পেঁয়াজ কিন্তু কাটা লাগে।
না
আজকে কিন্তু এইরকম পেঁয়াজও কিন্তু কেটে আপনাদেরকে দেখায় দেওয়া হইলো। ওকে, এখন আমরা দাম দরে চলে আসি। কত রাখছেন?
ভাই, আগে তো 5000, 5500, 6000, 7000 টাকা পর্যন্ত মানুষ নিয়ে এসে কি কিনতে পারে নাই, কারণ প্রোডাক্টই ছিল না বাজারে। আজকে প্রোডাক্ট আছে একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি মাত্র 4250 টাকা, মাত্র 4250 টাকা।
অনলি 4250। মাত্র 4250 টাকায় কিন্তু এই চমৎকার মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।